তাও আমাকে দেবে, মানে আমাদের দেবে না, কেমন মানে খুব বাজে ব্যবহার, তার থেকে বলো খুব বাজেভাবে কথাবার্তা, সিরিয়াসলি খুব বাজে কথাবার্তা। অনেক লেট হয়ে গেছে, অনেক লেট হয়েছে, চলো চলো, প্রচুর লেট হয়ে গেছে, ভিডিও করে একদম টাইম নেই। রুম লক করে দিয়েছে এটা? হ্যাঁ চলো, আমাদের 213 নম্বর রুম, দেখি লক আছে, হ্যাঁ লক আছে। বাড়ির সবাই বেরিয়ে গেছে, আমরাই পেছনে আছি। আমি রিলস শুট করছিলাম তাই একটু লেট হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি করে কথা বলছি। চলো চলো চলো, আমরা সবাই সি বিচের দিকে যাই। এসো এসো, লেট করো না। আর কেমন লাগছে আমাকে? ওটা যদি প্রবলেম না থাকে। আমরা ছিলাম মৎস্য কুমার কি একটা হোটেল না, এটা কি হোটেলের নাম গো ভুলে গেছি, মৎস্যকন্যা। আচ্ছা মৎস্যকন্যা হোটেলে ছিলাম। সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখো, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আর কি এবার দেখো ওইদিকে পার্কটা আছে, ওইদিকে পার্কটা আছে, যেহেতু আমাদের বেলা হয়ে গেছে আমরা পার্কটা যেতে পারলাম না, তাই আর কি সন্ধ্যে হয়ে গেছে।
মন্দিরে গিয়ে কি হবে, এইদিকে ঢুকে যাও। দাঁড়াও না, কি উঠছে? ইট উঠছে না রে, ওইটা দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে। এই কাউন্টিং করছে, এই যে এইটা যে হচ্ছে না, ওটা দেখছে দেখার জন্য।
রুম থেকে বেরোতে না বেরোতে আমার সোনা মায়ের আবার আবদার যে ও কিছু না কিছু নেবে। এই যে খেলনাগুলো চোখে পড়ে গেছে, ওইগুলো আবার নেবে, ওটা হলো আবার ওদের আবদার।
এখন আমরা সি বিচের কাছে চলে এসেছি, আর মোটামুটি আমরা সি বিচের সামনেই আছি। এটা ওল্ড দীঘা হলে ভালো হতো, নিউ দীঘাতে কিন্তু সেরকম কোনো লোক নেই, তাই খুব একটা বেশি ভালো লাগছে না। লোক নেই বলবো না, লোক আছে, বাট কেমন একটা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে, বাট ভালো লাগছে। ওই যে আমাদের রিসোর্ট, আর এই যে এখানে আমরা, আর আমাদের ফ্যামিলি কিছুজন এখানে গল্প করছে, কিছুজন ওইখানে গল্প করছে, আর আমাদের ক্যামেরাম্যান তো আমার সঙ্গে আছে। এই চলছে আর কি। আছি পুরো সি বিচে আছি, সমুদ্রের সামনে আছি, আমাকে দেখতে পাচ্ছ তোমরা, তো ক্লিয়ার ফেজ আসছে, কিন্তু চারধারগুলো ক্লিয়ার আসছে না, কারণ এটা পুরো অন্ধকার। তোমরা জানো সমুদ্রের এরিয়া মানে একটু অন্ধকার থাকে, এই এরিয়াটা আপাতত অন্ধকার থাকে, কারণ এই জায়গাটা লাইট বসানো যাবে না, আর লাইট থাকলে সমুদ্র থাকতে দেবেও না। দেন দিদি ফ্যামিলি সবাই ওইদিকে আছে, আর আমি এইদিকে আছি, ওই গুটি গুটি পায়ে এগোচ্ছি। আমার দিদিকে দেখো ওখানে পোজ দিয়ে দিয়ে যে আসছে, পোজ দেওয়া হয়েছে। মনি কেমন লাগছে?
বলছে দীঘায় এসে যদি জলেই না পাটা দিলাম তাহলে দীঘা আসাটাই তো আমার বেকার হয়ে গেল।
তো তোরা তো ছিলি না, কি আর করে, কালকে সকাল সকাল তাহলে একটু দিয়ে দিবি। বাবা এই নিচে তো জল, ওইদিকে যাই বাবা। এখান থেকে দেখো একটা আংটি নিলাম, এই যে ভালো লাগছে আংটিটা, দেখাও যাচ্ছে না। হ্যাঁ সমুদ্রের পাশে আছি, এখন লিকার চা নিয়েছি, দুধ চা আমি খাই না, অ্যাভয়েড করি। এখন চা খাচ্ছি আর সমুদ্রের মজা নিচ্ছি।
দারুণ খেতে।
তো দেখো আমরা এখন দীঘায় আছি, পাশাপাশি ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, কারণ আজকে আছে ভাইফোঁটা, ভিডিও এডিট করতে অনেক টাইম লেগে গেছে, তাই আর কি এক্সট্রা অডিও অ্যাড করছি। এখানে পাপড়ি চাট খাচ্ছি, আর দীঘার ভিডিওটা আপলোড করতে এত লেট হয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছে, বাট কিছু করার নেই। আর এখান থেকে যে পাপড়ি চাটটা নিয়েছি, আমি বলবো না যে ভালো বা খারাপ, বাট সত্যি কথা বলতে খুব একটা বেশি ভালো লাগেনি আমার। বাট তোমরা ট্রাই করতে পারো, তোমাদের হয়তো মুখরোচক হতেই পারে, বাট আমার একটু বেশি টক টক লাগছে, মানে দই ফ্লেভারটা বেশি দিয়ে দিচ্ছে, আর চাটনিটা কোনো রকম টেস্ট ছিল না, তাই খুব একটা বেশি ভালো লাগেনি দীঘার এই পাপড়ি চাটটা। বাট আমি দীঘা গেলে সবসময় পাপড়ি চাটটাই খেতে খুঁজি, বাট এবারে পাপড়ি চাটটার কোনো টেস্টই ছিল না।
তো পরিবারের সবাই মিলে এসে এখানে পাপড়ি চাট খেতে, পাপড়ি চাট খাচ্ছিস, কেমন লাগছে?
না দাওনি তো, ওই জন্য খাইনি।
ভালো লাগছে না? ওই মিথ্যে কথা কেন বলছো? দু প্লেট পাঠিয়েছি,
মেন ভালো না বলে খাইনি, আমি জানি।
সেটাই বলো যে ভালো লাগছে না বলে খাচ্ছি না।
মেন হচ্ছে বাবাকে বললাম চা খাবো না, তো বাবা রাস্তার চা দিয়ে আদা চেবাতে হচ্ছে। বাবা
বড়দি, বড় জামাইবাবু, লোলো এরা তিনজন গেছে বনির যেখানে কম্পিটিশন হচ্ছিল না, তো ওই কম্পিটিশনে গেছে, কিছু কিছু জিনিস বাকি আছে ওইগুলো আনতে গেছে। আর আমরা এসছি, আমরা বনিকে নিয়ে যাচ্ছি কিছু খাওয়াতে। বনির প্রচন্ড খিদে পেয়েছে, বেচারা কিছু খায়নি, তাই ওকে নিয়ে যাচ্ছি খাওয়াতে। সি ফুড খাবে? ওইগুলো খাবে? মাছ ভাজা ভালো না? আচ্ছা চলো তোমাকে অন্য কিছু ভালো খাবার খাওয়াবো। চলো খাবো আমরা, ভালো মন্দ কিছু খাবো। আসলে ওল্ড দীঘাতেও না খাবার ভরপুর। এই কি জায়গা চলে এসেছে, এখানে খাবারের দোকান টোকান ঠিকঠাক নেই, দেখ কি বিরক্তিকর লাগছে। ওইখানে খাবার দোকান খুঁজে পেতে অনেকটা মানে লেগে গেল আমাদের টাইম। দেন এখানে এসে আমরা পকোড়া অর্ডার করেছি, এক প্লেট 50 টাকা। এটা একটা টেস্ট করে তারপর আমি বাকি খাবারগুলো অর্ডার দেবো। আমার তো খুব একটা বেশি খিদে নেই, কারণ আমরা ওই 4:30 নাগাদ করে ভাতটা খেয়েছি, তাই এতটা খিদে নেই। কিন্তু বনি মা কিছু খায়নি, তো মামার জন্য খাবারটা অর্ডার করছে। বনি চিকেন পকোড়া খাবে, মামা খাবে তো? তো মা পুরো হাঁপিয়ে পড়েছে, আজকে ওর কম্পিটিশন ছিল তো, কম্পিটিশন থেকে এলো, এবার বেচারা হাঁপিয়ে পড়েছে পুরো। মামা are you okay? Chicken pakora চলে এসেছে থালায়, তো 50 টাকা 6 পিস আছে। দেখা নাকি? না, এই নাও খাও।
আমার পেঁয়াজ গাজর
খাবে না? টেস্ট তো করো।
পেঁয়াজ গাজর বলা।
খাও। বড় মা, আমি ধরছি, আমি ধরছি, দাও মামা ওইদিকে যা তো, মানে এদিকে।
আমি
এবার খাও। হ্যাঁ, ভাই খাবে না? ভাই খাবে না?
মাছ দাও।
খাও, কেমন মামা? ভালো করে খাও।
মামা খাবেন
না, ও খাবে না। গরম নেই, ঠান্ডা খাও। ওয়েট 18 কেজি তুই মোটে 18 কেজি 900। তো এখানে আমরা থেকে ওয়েট মাপছিলাম একটু, কত কেজি ওয়েট হচ্ছে। আমি তো 70 হয়ে গেছি, সত্যি কথা, আমি অনেক মোটা হয়ে গেছি। 70 থেকে আমি 60-এ আসার চেষ্টা করছি। 70। হ্যাঁ বলো, বাবা মা কোথায়? ও গেছে যে তোমাদের ওখানে গেছে যে, যেখানে তুমি ব্যায়াম করতে গেছিলে ওখানে গেছে, ওখান থেকে তোমার প্রাইসটা নিয়ে এসে তারপর আসছে। ওই যে মারা কোথায় রে, মারা কোথায়? আচ্ছা চ আমরা ওই দিক দিয়ে চলে যাই। রুমে যাবে তো না কোথায় যাবে? চলো। তো রাতের জন্য এখান থেকে খাবার নিব, এই যে রুটি নিতে এসেছি, রুটি নিয়ে নিবো, আর তরকারি নেবো না কিছু।
রুমালি রুটি 10 টাকা আর এমনি সাদা রুটি বলছে।
একটা বাজে রেস্টুরেন্ট থেকে এত বাজেভাবে ব্যবহার পেয়েছি না, কি বলবো তোমাদের। 2 প্লেট বিরিয়ানি নিচ্ছি, 10 পিস রুটি নিচ্ছি, তারপরেও আমাদের নাকি রুটি দেবে না। বলছে কিছু তরকারি নিতে হবে, নাহলে আমরা রুটি দেবো না। বলছি না তরকারি নেবো না, শুধু রুটি নেবো। তাও আমাকে দেবে, মানে আমাদের দেবে না। কেমন মানে খুব বাজে ব্যবহার, তাতে বলো খুব বাজেভাবে কথাবার্তা, সিরিয়াসলি খুব বাজে কথাবার্তা। সিরিয়াসলি এখানকার মানে এখানে স্টাফদের এত বাজেভাবে ব্যবহার, মনে হয় আমরা বিনা পয়সা নেবো। আরে নর্মালি বলতে পারছে না হবে না, না চলে যাও চলে যাও, হবে না হবে না। এত নোংরা ব্যবহার কেন ভাই, খেতে পাই না নাকি? কি অসভ্যের মতন। আমাদের ওখানে হলে ঠাটকে দিতাম দু গালে, কোথায় যেত তো ঠিক নেই, অসভ্যের মতন ব্যবহার। তো ওইদিকে গেছিলাম, ওনাদের তো ব্যবহার খুবই বাজে, এখানে এসছি এনাদের ব্যবহারও ভালো, আর জিনিসপত্র মানে আমার বলাতেই দিচ্ছে এরকম একটা ব্যাপার, মানে কোনো রুডলি বিহেভিয়ার নেই, খুব ভালো ব্যবহার এনাদের। ঠিক আছে, খুব পরিষ্কারভাবে হচ্ছে। এই যে আমাদের রুটি হচ্ছে, গরম গরম রুটি,
5 টাকা, 5 টাকা।
5 টাকা মাত্র, গরম গরম রুটি।
দীঘাতে চলে আসবে গরম গরম রুটি খেতে হলে। নিউ দীঘা ক্ষণিকা মার্কেট, সমুদ্র পাশে, সমুদ্র সৈকতের পাশে হোটেল অন্নপূর্ণা।
হোটেল অন্নপূর্ণা
আমাদের বহুত পুরনো হোটেল, 30 বছর হয়ে গেল। ওই আদি অন্নপূর্ণা, নিমন্ত্রণের পাশে, রেস্টুরেন্টের পাশে অন্নপূর্ণা, ওই দাদা বৌদির অন্নপূর্ণা ফ্যামিলি হোটেল।
খেতে হলে অতি অবশ্যই অন্নপূর্ণাতে আসতে হবে।
আমাদের ইউটিউব সার্চ করলে দেখতে পেয়ে যাবে অন্নপূর্ণা কত বছর হয়ে গেল।
একদম খুব ভালো
আমাদের সত্যি 30 বছর হয়েছে।
সত্যি। একটা সব থেকে বড় একটা চব্য হয়ে গেছে, আমরা যে হোটেলে আছি না সেখানে নাকি বাইরে থেকে খাওয়া নিয়ে যাওয়া অ্যালাউ নেই, যা খাবে বাইরে খাও, ভেতরে কোনো খাওয়া যাবে না। যদি খাবে ওখানে রেস্টুরেন্ট, ওনাদেরই রেস্টুরেন্ট আছে, ওখান থেকে খাবার খেতে পারো। এই বাইরে থেকে খাওয়া নিয়ে যাচ্ছি, এটাকে কি করে নিয়ে যাবো ওটাই বলছি। শোনো, ওটা বলা যাবে না কেন বলতো, আমি ওটা ভিডিও করেছি, দেখে আসো গাড্ডা আছে। তো বাবাকে বলেছি ব্যাগ নিয়ে বাইরে আসতে, তাহলে খাবারটা আমাদের ক্যারি করতে অসুবিধা হবে, তো জানি না কি হয়। এদিকে এসো বাবা, এদিকে এসো। বলতে গেলে 10টা বাজে, ঠিক আছে, এখনই রুমে এলাম, মোটামুটি যাচ্ছি রুমে। তো ফাইনালি চলে এসেছি আমি আমাদের রুমে। রুমের ভেতরে টিভি চলছে, হয়তো এক্সট্রা ভয়েস অ্যাড করবো আমি। আর চলো রুমে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করি। চলো, প্রচণ্ড গরম লাগছে। ওই রুমেই বসছিলাম, ভাবছিলাম ওই রুমে খাবো, বাট ওই রুমে এত জায়গা শর্ট আমাদের, মানে দুটো, মানে ওই টেবিলটা পর্যন্ত জায়গাটা শর্ট। আর দিদিদের ঘরে যদি সিঙ্গেল বেড, দিদিদের রুমটা মানে এই পাশের রুমটা, তো সিঙ্গেল বেড বলে ওতে আমরা খেতে সুবিধা হবে, তাই যাচ্ছি ওইখানে। দিদিদের রুমেই যাচ্ছি, ওখানেই খাওয়া দাওয়া করবো, আর ওখানে একটু ফাঁকা আছে। চলো
এখন আমরা ওই রুমে যাচ্ছি। ওই রুমে কিন্তু সত্যি কথা বলতে নিচে বসে খাওয়াটা বিন্দাস যাবে। আর এখানে জামাইবাবু পুরো টিভি চালিয়ে দিয়েছে, তাই এক্সট্রা অডিও অ্যাড করলাম। আর দেখো এখানে নিচে সবাই খেতে বসছি, খাবারে কিন্তু অনেক কিছু ছিল। ঘর থেকে যে রান্নাবান্না করে নিয়ে এসেছিলাম সবই থেকে গেছিলো, যেমন ধরো ভাত, দই মাছ, মাংস, মাংস পুরো এক কেটলি ছিল। আর আমরা এখান থেকে এক্সট্রা রুটি কিনেছি, যেটা নিয়ে এত ঝামেলা হলো, মানে দোকান থেকে আমাদের রুটিই দেবে বাট তরকারি ছাড়া দেবে না। আর এখান থেকে যে বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম না, সত্যি কাকিমার কথা, অন্নপূর্ণার কথা পুরো দাম আছে। বিরিয়ানিটা জাস্ট ওয়াও, বাট টেস্ট অসাধারণ, কোনো কথা হবে না, বিরিয়ানি নিয়ে কোনো কথাই হবে না।
দেখেছি কি গো, খাওয়া দাওয়া শেষ, এবার যে যে রুমে ঘুমাতে চলে এসেছি। যেহেতু তোমাদের বলা হয়েছে আমরা দুটো রুম নিয়েছি, তো প্রথম সিঙ্গেল বেডরুমটা মেজদির ছেলে লোলো জামাইবাবু আছে, আর এই রুমটা যেহেতু ডাবল বেড, তো সবাই ঘুমাচ্ছে, দেখানো যাবে না, দেখিও না, যে যা ছিন্ন মন্ন হয়ে ঘুমাচ্ছে। আর আজকে যে ঘুরবো ভালো, সেরকম ঘোরা কিছুই হলো না, না দীঘা জগন্নাথ মন্দিরে যেতে পারলাম না কোনো কিছু। কালকে দেখছি যদি হয় কালকে সকালে যাব। এখন তো একটু টায়ার্ড, কালকে একটু কাজে গেছিলাম, সেখান থেকে এসে একটু পরিশ্রম হয়েছে। এবার আর কালকে রাতে একটুখানি ঘুমিয়েছি, আবার সকাল সকাল উঠে পড়েছি, তো একটু বেশি পরিশ্রম লাগছে, মনে হচ্ছে একটু ঘুমাবো। তো সি বিচের কাছে বসছিলাম, তো আর বসতে ইচ্ছে করছে, মনে হচ্ছে রুমে যেয়ে ঘুমাই, কি বিরক্তি লাগছে। চলো।